আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। আমি আবারও আপনাদের সামনে একটা বিষয় নিয়ে আবারও উপস্থিত হয়েছি। আমার এই ভিডিওতে আপনাদের সকলকে শুভেচ্ছা, ভালোবাসা এবং আন্তরিক সালাম। আমি একটা জরুরি বিষয় আপনাদের সামনে বলতে চাই যে আমরা অনেক সময় নিজস্ব যানবাহন নিয়ে রাস্তায় বার হই। রাস্তায় বার হয়ে দেখি যে রাস্তার মধ্যে সরকার যে এত টাকা পয়সা খরচা করে আমাদেরকে যে রাস্তা তৈরি করে দিয়েছেন, এই রাস্তায় শুধুমাত্র পথিকের চলার কারণ, যে কোনো পথিক রাস্তায় চলতে গিয়ে যেন কোনো কষ্ট না পায়, অসুবিধা না হয়, এই জন্য সরকার অনেক টাকা পয়সা খরচা করে আমাদেরকে রাস্তা তৈরি করে দিয়েছেন। কিন্তু রাস্তায় চলতে গিয়ে আমরা শুনতে পাই অমুক জায়গায় বাইক অ্যাক্সিডেন্ট হয়েছে, সেখানে ছাগলকে বাঁচাতে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে একটা লোক মারা গেছে। অমুক জায়গায় ছাগল চাকার মধ্যে পড়ে গিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে কারো হাত ভেঙে গিয়েছে, কারো পা ভেঙে গিয়েছে। ভাই সকল, সরকার রাস্তা তৈরি করে দিয়েছে আপনার ছাগল পালনের জন্য নয়। সরকার রাস্তা তৈরি করে দিয়েছে পথিক যেন ভালোভাবে তার গন্তব্যস্থলে গাড়ি চালিয়ে পৌঁছাইতে পারে, এই কারণে দিয়েছে। আমরা রাস্তায় চললে দেখি ছাগল রাস্তায় এমন করে শুয়ে আছে যেন তার কোনো ওয়ারিশই নাই। ব্যতিক্রম যদি কোনো ছাগলকে আপনি ধাক্কা মেরে দেন, তখন দেখতে পাবেন কত মালিক ছুটে আসছে, কত মস্তান চলে এসছে, কত সুবিচার কর্নেওয়ালা এসেছে। ভাই, আমি অনুরোধ করে বলতে পারি যে আপনারা আপনাদের ছাগলকে পালন করার জন্য আপনাদের বাড়িতে বেঁধে পালন করুন। আপনার জন্য, আপনার ছাগল পালন করার জন্য রাস্তা তৈরি করে দেওয়া হয়নি। আজকে ছাগল অ্যাক্সিডেন্ট হয়েছে বলে আপনি জরিমানা করতে এসেছেন। আমি সবার দৃষ্টি আকর্ষণ করতে চাই যে রাস্তার মধ্যে যদি কারো ছাগল অ্যাক্সিডেন্ট হয়, তো অ্যাক্সিডেন্ট কর্নেওয়ালার কাছে জরিমানা না করে যার ছাগল রাস্তায় শুয়েছিল, যার ছাগল রাস্তার মধ্যে ঘোরাফেরা করে, সেই মালিকের জরিমানা অবশ্যই করা দরকার। কি ইনসাফ! তুমি ছাগল পালন করবা রাস্তা দখল করে? না না, এই ছাগলের কারণে বহুত প্রাণহানি হচ্ছে, অনেক যুবক অ্যাক্সিডেন্ট হয়ে দুনিয়ার থেকে বিদায় হচ্ছে। এই জন্য আমি সবাইকে যাদের ছাগল রাস্তায় ডিস্টার্ব করে তাদের সবাইকে বলতে চাই যে না, ছাগল হোক, গরু হোক, হাঁস হোক, মুরগি হোক, আপনি অবশ্যই পালন করুন, আপনার সে এখতিয়ার, আপনার সে ইচ্ছা আপনি পূরণ করুন। কিন্তু তাই বলে জনসাধারণের চলাচলের রাস্তার উপরে আপনি ছাগল চড়াবেন, আপনি ছাগল শুয়ে থাকবে, রাস্তা ঘেরাও করে দখল করে থাকবে, আর তাতে পথিকের অসুবিধা হবে, তাতে মানুষ অ্যাক্সিডেন্ট হবে, না, এটা ইনসাফ নয়। মোমেনদের কখনো শোভনীয় এটা কাজ নয়। তারপরে ব্যতিক্রম যদি কেউ অ্যাক্সিডেন্ট হয়েই যায়, তখন আপনি আবার বলেন জরিমানা লাগবে। অ্যাক্সিডেন্ট হয়ে তার গাড়ি ভেঙে গিয়েছে, তাকে আঘাত লেগেছে, তার দিকে তাকানো কোনো ব্যাপারে নয়। আপনি কি দেখতে চান? আপনি দেখতে চান আবার ছাগলের কি হলো। না, এই ইনসাফ কখনো ইনসাফ হতে পারে না। আমি সবাইকে বলতে চাই, যদি আমার এই কথা আপনাদেরকে ভালো লেগে থাকে, তাহলে যত ছাগলওয়ালা, হাঁসওয়ালা, মুরগিওয়ালা, আপনারা সবাই সতর্ক হয়ে যান, সতর্ক হয়ে যান। আর যারা যারা আমার এই ভিডিও দেখবেন, তারা সবার সামনে এই ভিডিওকে শেয়ার করে সবাইকে জানিয়ে দেন যে অসুবিধা আগামী দিন যেন না হয়। যদি অসুবিধা হয় তাহলে এর জন্য দায়ী আপনারাই থাকবেন। আমার এই ভিডিওটি আপনাদেরকে যদি ভালো লেগে থাকে, কোনো শিক্ষা দিয়ে থাকে, তাহলে অবশ্যই ভিডিওটি আপনারা লাইক এবং কমেন্ট দিবেন, আর শেয়ার করে আরও লোককে এই ভিডিওটা পৌঁছে দিয়ে সবাইকে জানিয়ে দেওয়ার ব্যবস্থা করবেন। আমাদের শোনা বলার সাথে সাথে আমলের তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।